এ হে রে, এ হে রে, ধরছে ধরছে।
আচমকা গলির দিকে তেড়ে আসেন কয়েকজন।
এই
এরপর একযোগে তিনজনের গুলিবর্ষণ।
এ এ এ হে রে, এদিকে এদিকে এদিক জানলা আটকাও,
ঠিক কি ঘটেছে এখানে বোঝা যাচ্ছে না।
গুলির ভিতরে গুলি করতে
তবে ঠিক একই সময়ে গলিতে লুটিয়ে পড়েন একজন।
এ এ এ হে রে, এদিকে এদিকে এদিক জানলা আটকাও।
কিন্তু এই তিনজনের মধ্যে কার গুলি ভুক্তভোগীকে আঘাত করেছে? গুলিবর্ষণের মুহূর্তে পুলিশের এই সদস্যের বন্দুকের নিশানা বুক বরাবর। এই ব্যক্তির বন্দুকও বুকের দিকে তাক করা। কিন্তু এই ব্যক্তি যখন গুলি ছুড়ছেন তখন বন্দুকের নিশানা নিচের দিকে। ভুক্তভোগীর গুলিও লেগেছে শরীরের নিচের অংশে, বাঁ পায়ের হাঁটুর সামান্য উপরে। জুলাই 36 যাত্রাবাড়ি। শত ঘটনার একটিমাত্র মুহূর্ত আপনি দেখলেন। এমন অজানা নির্মম সব মুহূর্তের গল্প নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র রক্তাক্ত মহাসড়ক যাত্রাবাড়ী হত্যাকাণ্ড। সম্পূর্ণ প্রামাণ্যচিত্রটি দেখতে ক্লিক করুন এখানে।